ছাব্বিশের আগে কি কি মনে করছেন?
দেখুন, এইগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কে আসবে কে যাবে এটা তাদের ব্যাপার এবং আমাদের নেতা নেত্রীদের বিষয়। তবে ফাটল যে ধরেছে, সমস্যা যে হচ্ছে সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি এবং এটা ঠাকুরবাড়ির অধিকার, সেটা সম্মানের বিষয়, more than anything being political.
ডাউন করো বাবু, বাবুদা ডাউন করো।
Trinamool কংগ্রেসের প্রকৃত অর্থে কাউকে দরকার হয় না, আমাদের নিজেদের যারা কর্মী রয়েছে, লিডার রয়েছে, তারাই যথেষ্ট। এবং সর্বোপরি হচ্ছে ছাব্বিশের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা নিজেরাই যথেষ্ট। কাজে ঠাকুর বাড়িতে যারা রয়েছেন বা স্পেসিফিক্যালি আমি শান্তনু ঠাকুরের কথা বলবো, ওনাকে বলবো যে আগে নিজের বাড়ি সামলান, তারপর ভাববেন বাংলা।
আবার ইডি সিবিআই সক্রিয় হয়েছে আজ, জীবন কৃষ্ণ
এটা তো ইলেকশনের আগে আমরা দেখবো যে ইডি, সিবিআই, অন্যান্য যত এজেন্সি আছে তারা সক্রিয় হবে। প্রধানমন্ত্রী শুরু থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে ডিফেন্স মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবার ডেলি প্যাসেঞ্জারই বাড়বে। এই মডেলটা, এই যে বিজেপির যে মডেলটা রয়েছে, সেই মডেলটা পশ্চিমবঙ্গের মানুষের জানা আছে।
দাঁড়াও বাবুদা।
আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকে একটাই বার্তা দিতে চাই, এত খরচা করার দরকার নেই। ট্যাক্স পেয়ারদের টাকা, আমাদের করের টাকায় আপনারা প্লেনে করে আসেন, ট্রেনে করে আসেন। পশ্চিমবঙ্গে পার্মানেন্টলি একটা বাড়ি ভাড়া নিয়ে থেকে যান বা বাড়ি কিনে থেকে যান, আপনাদেরও টাকা বাঁচবে, আমাদেরও সময় বাঁচবে।
আর
ইডি সিবিআই সক্রিয়তা ভোটের আশেপাশে ঘুরে বেড়ায়। ইডির conviction rate zero point one পার্সেন্টের নিচে। ফলত শুধু তদন্ত করলে তো হবে না, সেটার একটা ফাইনালি একটা সেটা কনক্লুশন আনতে হবে। All the best to that, তদন্ত করুন, কিন্তু তার সঙ্গে ঠিকঠাকভাবে যাতে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয় সেই বিষয়ে খেয়াল রাখবেন। কারণ ভারতের মানুষের না এই বিজেপি সরকারের প্রতি কোনো ভরসা আছে, না এই কেন্দ্রীয়।
আঠাশে আগস্টে এবার কি মহিলারা এগিয়ে আসবে, বিশেষ করে ছাব্বিশের নির্বাচনে মহিলা?
মহিলারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবসময় এগিয়ে রয়েছেন। একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যেখানে মহিলাদের কোনো রকমের দিন লাগে না প্রতিদ্বন্দ্বিতা করতে। কাজে মহিলারা এগিয়েছিলেন, তারা রয়েছেন। বাংলার মাটিতে মায়েদের স্থান সবার উপরে।